أعوذ بالله من الشيطان الرجيم. لم يكن الذين كفروا من أهل الكتاب والمشركين. صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ। এবারের প্রতিযোগী বন্ধু মোহাম্মদ সাকিদ আহমেদ, পিতা শরীফুল ইসলাম। পরবর্তী প্রতিযোগী বন্ধু মোহাম্মদ আব্দুর রহমান, পিতা সোহাগ। সাকিদ আহমদের অনুপস্থিতিতে আব্দুর রহমান এবারের প্রতিযোগী। এবারের প্রতিযোগী আব্দুর রহমান, পিতা সোহাগ। পরবর্তী প্রতিযোগী বন্ধু মোহাম্মদ সিফাত হোসেন, পিতা মেরাজুল ইসলাম।
السلام عليكم ورحمة الله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها المزمل قم الليل إلا قليلا نصفه أو انقص منه قليلا أو زد عليه ورتل القرآن ترتيلا إنا سنلقي عليك قولا ثقيلا. صدق الله العظيم.
ভাই, আমাদের ছোট্ট বন্ধু আব্দুর রহমান অত্যন্ত সুবিন্যস্তভাবে অত্যন্ত সুচারুরূপে শুরু করছিল। ছোট মানুষ তো ব্যালেন্সটা ঠিক রাখতে পারে নাই, তর জায়গা তা, তার জায়গা তর, সদের জায়গা সিন। এত ছোট্ট, একদম ছোট্ট মনে হওয়ার কারণে ঠিক রাখতে পারে নাই। আমরা যারা বড় আমরা খুব খেয়াল করবো। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন।
এবারের প্রতিযোগী বন্ধু, আমরা যারা দূর দূরান্ত থেকে যারা মাহফিলের জন্য আসছি, দয়া করে অনুগ্রহ করে আপনারা যে যানবাহনে আসছেন, সাইকেল, মোটরসাইকেল, অটো যা নিয়ে আসতেছেন, আপনারা এই যানবাহনগুলো সানরাইজ প্রিক্যাডেট স্কুলের মধ্যে ওই জায়গায় রাখা হচ্ছে, আপনারা ওখানে রাখবেন।
এবারের প্রতিযোগী বন্ধু মোহাম্মদ সিফাত হোসেন, পিতা মেরাজুল ইসলাম। পরবর্তী প্রতিযোগী বন্ধু হুমায়ুন আসায়াদি, পিতা ইখতিয়ার মৌলভী, পিতা ইখতিয়ার মৌলভী।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لا أقسم بهذا البلد وأنت حل بهذا البلد ووالد وما ولد. لقد خلقنا الإنسان في كبد. أيحسب أن لن يقدر عليه أحد. يقول أهلكت مالا لبدا. أيحسب أن لم يره أحد. ألم نجعل له عينين ولسانا وشفتين وهديناه النجدين. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবারের প্রতিযোগী বন্ধু হুমায়ুন আসাদি, পিতা মৃত ইখতিয়ার মৌলভী। পরবর্তী প্রতিযোগী বন্ধু আমির হামজা, পিতা তরিকুল ইসলাম।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر. الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر. سبحان الله عما يشركون. السلام عليكم.
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। এবারের প্রতিযোগী বন্ধু মোহাম্মদ আমির হামজা, পিতা তরিকুল ইসলাম। পরবর্তী প্রতিযোগী বন্ধু মোহাম্মদ তাফসিরুল ইসলাম, পিতা হাফিজুল ইসলাম।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله.
মাশাআল্লাহ। এবারের প্রতিযোগী বন্ধু মোহাম্মদ তাফসিরুল ইসলাম, পিতা হাফিজুল ইসলাম। পরবর্তী প্রতিযোগী বন্ধু মোহাম্মদ ইমদাদুল্লাহ জিহাদি, পিতা মাওলানা ওয়াক্কাস আলী জিহাদি।
Hello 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 hello. السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. ولا تكونوا كالذين نسوا الله فأنساهم أنفسهم أولئك هم الفاسقون. لا يستوي أصحاب النار وأصحاب الجنة، أصحاب الجنة هم الفائزون. صدق الله العلي العظيم. السلام عليكم ورحمة الله.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এবারের প্রতিযোগী বন্ধু মোহাম্মদ ইমদাদুল্লাহ জিহাদি, পিতা মাওলানা ওয়াক্কাস আলী জিহাদি। পরবর্তী প্রতিযোগী বন্ধু মোহাম্মদ উবাইদুল্লাহ জিহাদি, পিতা মাওলানা ওয়াক্কাস আলী জিহাদি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াস-সামাআ বানাইনাহা বিআইদিন ওয়া ইন্না লামুসিউন। ওয়াল আরদা ফারাশনাহা ফানি'মাল মাহিদুন। সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এবারের প্রতিযোগী বন্ধু মোহাম্মদ উবাইদুল্লাহ জিহাদি, পিতা মাওলানা ওয়াক্কাস আলী জিহাদি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির والسماء ذات البروج واليوم الموعود وشاهد ومشهود. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
এবারের প্রতিযোগী বন্ধু মোহাম্মদ শফিউল্লাহ, পিতা মাওলানা ফৈজুল্লাহ।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما هذه الحياة الدنيا إلا لهو ولعب وإن الدار الآخرة لهي الحيوان لو كانوا يعلمون. فإذا ركبوا في الفلك دعوا الله مخلصين له الدين فلما نجاهم إلى البر إذا هم يشركون. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
আলহামদুলিল্লাহ। এবারের প্রতিযোগী বন্ধু, এবারের সর্বশেষ প্রতিযোগী বন্ধু মোহাম্মদ ইয়াসিন আরাফাত, পিতা কোরবান আলী। এবারের প্রতিযোগী আরিফ বিল্লাহ আল হাসান, আরিফ বিল্লাহ আল হাসান।
أعوذ بالله من শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
মাশাআল্লাহ,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির সাদাকাল্লাহুল আযীম।
মাশাআল্লাহ, শুকরিয়া রইল, দোয়া রইল আরিফ বিল্লাহ আল হাসান আমাদের এই ছোট্ট বন্ধুটির জন্য। সে সানন্দ চিত্তে আত্মপ্রত্যয়ী মনোভাব নিয়ে এবং অ্যাক্টিভেশন যে একটা অ্যাক্টিভ ভাব, কোনো ভয় নেই, নির্ভীক দুর্জয় দেশকে সে জয় করবে, একটা মনোভাব নিয়ে আত্মপ্রত্যয় ভাব নিয়ে সে আমাদের মঞ্চে যে সুন্দর করে তেলাওয়াত করলো, আমরা সকলে মুগ্ধ না কি বলি? আল্লাহ পাক আরিফ বিল্লাহ আল হোসেনকে বহুত বড় আরাম করে দিন। মাশাআল্লাহ, কার পক্ষ থেকে? হ্যাঁ মাশাআল্লাহ, আমাদের তো মাহফিলের ইন্তেজামের কমিটির সদস্য জনাব মোহাম্মদ রিয়াজুল ইসলামের পক্ষ থেকে আমাদের আরিফ আল হোসেনের জন্য ছোট্ট একটি হাদিয়া, আল্লাহ পাক হাদিয়াকে কবুল মঞ্জুর করুন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, জি শুকরিয়া।
আলহামদুলিল্লাহ, হাঁটি হাঁটি পা পা করতে করতে আজকে আমরা তার প্রান্তে পৌঁছে গেছি। এ পর্যায়ে আপনাদের আমাদের শেষ প্রতিযোগী ইয়াসিন আরাফাত, পিতা কুরবান আলী। ইয়াসিন আরাফাত, পিতা কুরবান আলী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কাযযাবাত কওমু নূহিল মুরসালিন। ইয ক্বালা লাহুম আখুহুম নূহুন আলা তাত্তাকুন।
إني لكم رسول أمين فاتقوا الله وأطيعون وما أسألكم عليه من أجر إن أجري إلا على رب العالمين فاتقوا الله وأطيعون. صدق الله العظيم.
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের প্রতিযোগী শেষ, কিছুক্ষণের মধ্যেই পুরস্কার বিতরণী হবে।